শীতকালীন যেন কোনো প্রকার রোগ শোক না ধরে, সে কারণে আমাদের কাছে যে পরজীবী নাশক উকুন পোকা, হাঁস পোকা এবং সূচি পোকা দমনের জন্য আমাদের রয়েছে, ফাঙ্গাস ব্যাকটেরিয়া দূর করার জন্য আমাদের কাছে রয়েছে, এবং সেই সাথে অ্যামোনিয়া দমন করার জন্য অ্যামোনিয়াকে ভেঙে আপনার জোপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন তৈরি করার যে রাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য যে প্রোডাক্টটা জাদুকরী সলিউশন দিবে সেটা হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম, টি এম এগ্রো ফিশারিজ থেকে আমি মুন্না। আজকে কথা বলবো মাছ চাষি ভাইদের যে শীতের শুরুতে যে সমস্যাগুলো পুকুরে দেখা দেয় সেগুলোর জন্য প্রি প্রোটেকশন ডোজগুলো করে রাখার জন্য। শীতের মধ্যে মাছ স্বাভাবিকভাবে উকুন পোকার প্রাদুর্ভাবটা বেশি হয়, মাখন পোকা, সুজি পোকা, অথবা পুকুরে যে অ্যামোনিয়াটা আছে অ্যামোনিয়া গ্যাসটা বেশি হয়ে থাকে এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণটা বেশি হয়ে থাকে। এই জন্য আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আমাদের কাছে খুবই ভালো মানের কিছু প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্ট ব্যাপারেও কথা বলবো। আর একটা ছোট কথা বলবো, মাছ চাষি ভাইদের এই যে মাছে রোগ শোক ধরে যায়, রোগ হয়ে যাওয়ার পরে প্রতিটা মাছ যদি এক কেজি ওয়েট থাকে একশো গ্রাম ওয়েট শুকায় যায়। স্বাভাবিকভাবে আমাদের মানুষের মানবদেহ যখন রোগ হয় তখন আমরা কি শুকায় যাই, খেতে পারি না, ক্ষুধা মন্দা শুরু হয়। তো এই কারণে আপনার পুকুরে যেন রোগটা না হয় সেজন্য শিল্ড করে রাখা, অর্থাৎ আমরা একটি গাছ রোপণ করার পরে গাছের চারদিকে কি বেড়া দিয়ে দিই যেন ছাগল বা অন্যান্য কোনো কিছু ক্ষতি না করতে পারে। তো আপনার পুকুরটা বেড়ার সিস্টেম করে ফেলেন, শিল্ড সিস্টেম করে ফেলেন। শিল্ড করে রাখার জন্য শীতকালীন যেন কোনো প্রকার রোগ শোক না ধরে সে কারণে আমাদের কাছে যে পরজীবী নাশক উকুন পোকা, হাঁস পোকা এবং সূচি পোকা দমনের জন্য আমাদের রয়েছে DELTACIN, যেখানে Deltamethrin two point eight আছে, যেটা প্রাণীকুলের জন্য। এটা আপনার পুকুরে কখনো গ্রোথে হ্যাম্পার করবে না, অরিজিনাল একটি প্রোডাক্ট। হ্যাঁ, এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়া দূর করার জন্য আমাদের কাছে রয়েছে ভাইরাসের প্লাস, যেটা আছে বিকেসি এইটটি পার্সেন্ট, অর্থাৎ বেনজালকোনিয়াম ক্লোরাইড। এটা আপনার পুকুরের পানিটাকে ধুয়ে দিবে, স্বচ্ছ করে দিবে। পানিতে যে থাকা ব্যাকটেরিয়া, চোখে না দেখা ব্যাকটেরিয়া ফাঙ্গাসগুলো থাকে, এগুলো এটা বিনষ্ট করে দিবে। এবং সেই সাথে অ্যামোনিয়া দমন করার জন্য অ্যামোনিয়াকে ভেঙে আপনার জোপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন তৈরি করার যে রাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য যে প্রোডাক্টটা জাদুকরী সলিউশন দিবে সেটা হচ্ছে আমাদের ইউকা, অরিজিনাল ভিয়েতনামের নাপা ভেটের ইউকা, ঠিক আছে। এবং রোগের ব্যাপারে আরেকটু কথা বলতে চাই, মাছের যে রোগ হচ্ছে, রোগ হয়ে যাওয়ার পরে এই ডোজগুলো আপনারা করবেন, হয়তো অন্য কোনো নামে করবেন, কিন্তু গ্রুপটা সেম, কিন্তু আমার আপনাদের তখন বুস্টার ডোজ করতে হবে, মেডিসিনের খরচটা তখন বেশি হয়ে যাবে। যখন স্বাভাবিকভাবে রোগ হয়ে যায় তখন মেডিসিনটা ডাবল লাগে, কিন্তু রোগ যেন না হয় সেই জন্য আপনি শিল্ড হিসাবে যখন ব্যবহার করবেন স্বাভাবিক মাত্রা ব্যবহার করতে হবে, খরচ কম হবে, আপনি টেনশনবিহীন ঘুমাইতে পারবেন। মাছ চাষে টেনশনবিহীন ঘুমানো কিন্তু একটা বড় একটা সমাধান, ঠিক আছে। তো টেনশনবিহীন ঘুমানোর জন্য আমার সাথে যোগাযোগ করুন এবং বিস্তারিত মাছ চাষের যে কোনো পরামর্শ প্রয়োজন হলে ডিসক্রিপশন দেওয়া এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।